ধন্যবাদ। শুভ বিকাল। উপস্থিত মাননীয় উপদেষ্টা ডক্টর বিধানরঞ্জন রায়, প্রোপাচার্য, ডিন, আমার সহকর্মীবৃন্দ এবং শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আলোচনা শুরু করছি। এই গত মানে অভ্যুত্থান উত্তর মানে যে আমার একটা অভ্যাস তৈরি হয়েছে, যখনই কোট টোট কিছু থাকলে আমি আলাপ করতে খুবই সমস্যা হয়, তাই আলাপ শুরুই করি কোট টোট খুলে। তো যাই হোক, যেখানে ছিলাম আমাদের আলোচনা, আমি আসলে কোনো প্রবন্ধ পাঠ করব না। মূলত যেটা হচ্ছে যে সেই পরিমাণ সময়ও নেই, বাট আমি মূলত যে প্রশ্নটা আসলে অধ্যাপক রায়হান রাইন মানে সূচনা করেছেন তারই এক ধরনের কন্টিনিউশনটা আমি আসলে কন্টিনিউ করব, কারণ এটা অনেক অর্থে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আবির্ভাব হয়েছে। সেটা হচ্ছে কি যে আমাদের দেশে যে বিভিন্ন ধরনের মতাদর্শের যে অবস্থানগুলো আছে সেটার মধ্যে আমরা মানে যে সংঘাত এবং রিকনসিলিয়েশন কীভাবে করতে পারি, এটা হচ্ছে একটা জায়গা কি। কিন্তু আমাদের মনে রাখা দরকার যে এই যে আলোচনাগুলো করছি এটা বিশেষ প্রেক্ষাপটে, সেটা হচ্ছে কি যে আমাদের দেশে বিগত সরকারের বিরুদ্ধে এক ধরনের গণ অভ্যুত্থান হয়েছে। সেই অভ্যুত্থানে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ লোক মারা গিয়েছেন, প্রায় ৩০ থেকে ৪০ হাজার লোক বিভিন্নভাবে অঙ্গহানি হয়েছে। ফলে এক ধরনের বুঝতে পেরেছেন আমাদের মানে যে ভীষণভাবে এক ধরনের মানে যে শারীরিক বলুন মানসিক বলুন আমরা এক ধরনের ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। এট the same time যেটা হচ্ছে যে পরবর্তী সময় অভ্যুত্থান উত্তর যে কী ধরনের রাষ্ট্র গঠন হবে সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি হয়েছে। এবং আমাদের মনে রাখা দরকার যে অভ্যুত্থান থেকে যে বিপ্লবের যে আলোচনাগুলো আমরা করে থাকি, অভ্যুত্থান থেকে বিপ্লবে আমরা তখনই যেতে পারি যখন আমরা মূলত কি যে মানে কোথায় যাচ্ছি সেটা স্থির করতে পারি। আমাদের রাষ্ট্রের এখন যে সংকটটা তৈরি হয়েছে সেটা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি সেটা আসলে স্থির করা নিয়ে সংকট তৈরি হয়েছে। ফলে আমার আলোচনাটা আসলে মূলত ওইখান থেকেই কেন্দ্র করে আর কি। তো আমি এটা মানে যে কিছুদিন আগে এই আলাপটা ওই যে আমরা তো জানি যে সংবিধান সংস্কার কমিশন কার্যক্রম শুরু করেছে, তো কিছুদিন আগে সংবিধান সংস্কার কমিশনে ওই আমন্ত্রণ জানানো হয়েছিল যে সংবিধান সম্পর্কিত কী ধরনের মত মানে আমরা চাচ্ছি। তো সেই জায়গা থেকে আমি আলোচনা যে সময় যে গোলটেবিল আলোচনার জন্য জয়েন করলাম, সেখানে বিভিন্ন ধরনের লোকজন ছিলেন। তো আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে শুরু করি। সেটা হচ্ছে যে আমাদের এখানকারই আদিবাসী এক মানে যে বুদ্ধিজীবী এবং হচ্ছে লেখক, উনি বলছিলেন সেটা হচ্ছে যে উনি যে রাষ্ট্র চান সেই রাষ্ট্রের মধ্যে অবভিয়াসলি কোনো বিশেষ জাত মানে হচ্ছে যে জাতিগোষ্ঠীর গুরুত্ব থাকবে না, সব জাতিগোষ্ঠী ইকুয়ালি সেম ধরনের বুঝতেছেন অধিকার পাবেন। তার কিছুক্ষণ পরেই দেখা গেল কি জানেন, আরেকজন যিনি ওনার মত দিচ্ছেন, বাংলাদেশের মূলত প্রতিষ্ঠিত একজন ব্যারিস্টার, আমি নাম উল্লেখ করব না, উনি বলছেন সেটা হচ্ছে যে মূলত আমাদের বর্তমান যে কনস্টিটিউশন আছে সেখানে যে বাঙালি জাতীয়তাবাদের কথা আছে সেই জাতীয়তাবাদের কথা বলছেন। তার মানে খুব সহজেই বোঝা যায় একই সেশনের মধ্যে দুইজনের কিন্তু মতাদর্শিক পার্থক্য আছে এটা। আর এই মতাদর্শিক পার্থক্য কি সংবিধানের বুঝতে পারছেন মূলনীতির জায়গা থেকে শুরু হচ্ছে। এরপরে কি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে খুবই বিতর্ক হয় সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা প্রশ্ন নিয়ে। পাশাপাশি বিতর্ক শুরু হয় কোথা নিয়ে, সেটা হচ্ছে যে সমাজ ওই যে সোসিওলজি থাকতে মানে সোশ্যালিজম থাকতে পারে কিনা সেই বিষয় নিয়ে। তার মানে হচ্ছে আমাদের রাষ্ট্রে বুঝতেছেন এই জায়গাগুলোতে এক ধরনের বিতর্কের জায়গা আছে। পাশাপাশি যে আমরা যদি মানে যে দেখি সেটা হচ্ছে যে সংবিধানের বর্তমান কাঠামোটা যেটা খুবই গুরুত্বপূর্ণ অনেক অর্থে, সেটা হচ্ছে যে তার দুটো অংশে ভাগ আছে। একটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে মূলত ফাংশনাল বিট। ফাংশনাল মানে হচ্ছে রাষ্ট্র কার্যক্রম কীভাবে পরিচালিত হবে, এবং আরেকটা অংশ কি, সেটা হচ্ছে মূলত মৌলিক অধিকারের এবং হচ্ছে যে মৌলিক নীতির অংশ, যেখানের মধ্যে এই যে চার নীতিটা যেটা আছে, ইনক্লুডিং যে চারটা নীতি, তিনটা নীতি বললাম, এবং সাথে যুক্ত হয়েছে গণতন্ত্রটা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে যে খুব স্বাভাবিকভাবে যে ৭২-এর যে সংবিধান আছে, যে সংবিধান বুঝতে পেরেছেন মূলত ৭১-এর যে মুক্তিযুদ্ধের যে স্পিরিটটা সেটা ক্যারি করে। এট the same time ২৪-এর যে গণ অভ্যুত্থান হয়েছে তারও কিন্তু এক ধরনের স্পিরিট আছে। এখন প্রশ্ন হচ্ছে এই দুই মানে যে স্পিরিটের মধ্যে পার্থক্যটা কি, এই দুই স্পিরিটের মধ্যে আপনি কিভাবে সমন্বয় সাধন করতে পারেন? এবং এইটা আসলে বুঝতে পেরেছেন যে আমার একার দুশ্চিন্তার কারণে আমাদের পুরো রাষ্ট্রের সবারই একটা দুশ্চিন্তা তৈরি হয়েছে, কিভাবে এটা রিকনসিলিয়েশন হতে পারে পলিটিক্যালি এবং হচ্ছে সংঘর্ষ এড়িয়ে। এবং আমার আলোচনা আসলে মূলত সেন্টার হচ্ছে এই জায়গা থেকে। এখন খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে যে আপনি যদি খেয়াল করেন আমরা একটা বিরল অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি বাংলাদেশ। সেটা হচ্ছে কি, ৪৭-এ আমরা এক ধরনের বুঝতেছেন মানে যে রাজনৈতিকভাবে বিউপনিবেশিত হয়েছি, মানে যে স্বরাজ প্রতিষ্ঠিত হয়েছে অথবা স্বশাসন। পাশাপাশি ৭১-এ যেটা হচ্ছে আবারও স্বশাসনের প্রশ্ন তৈরি হয়েছে, সেখানে আমরা আবার পুনরায় স্বাধীন হয়েছি। এবং হচ্ছে তাহলে ২৪-এর সাথে মানে আরেকটা অভ্যুত্থান হয়েছে। পাশাপাশি আমরা জানি আরও গুরুত্বপূর্ণ আরেকটা অভ্যুত্থান হয়েছে ৯০ সালে। এই ৯০ সালের অভ্যুত্থানের সাথে মানে ২৪-এর অভ্যুত্থানের পার্থক্য কি, ৭১ অথবা ৪৭ সালে আসলে ২৪-এর ফারাকের পার্থক্যটা কি, এইটা আমাদেরকে যদি লক্ষ্য করতে হয় তাহলে খেয়াল করা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি জানেন, যে প্রশ্নটা একটা আমরা একটা পাজলের মধ্যে আছি, সেই পাজলটা আনফোল্ড করা খুব গুরুত্বপূর্ণ, যেটা অধ্যাপক রায়হান রাহিন কিছুক্ষণ আগে যে আলাপটা শুরু করেছিলেন, সেটা হচ্ছে যে বেলুন, সেটা হচ্ছে যে মূলত প্রশ্ন হচ্ছে যে সভরেনিটি অথবা হচ্ছে যে সার্বভৌমর প্রশ্নে আমরা যদি লক্ষ্য করি, সেটা হচ্ছে যে কি ৪৭ সময় যে সময় বুঝতে মানে ৪৭-এর মানে যে অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে কি স্বশাসন, মানে এইখানকার যে জনসাধারণ তারা চাচ্ছেন কি ব্রিটিশ যে উপনিবেশিক প্রতিষ্ঠার মধ্যে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে, মানে যে রাজ্য মানে যে উপনিবেশ, তার থেকে বের হয়ে এক ধরনের বুঝতেছেন নিজে সেলফ গভর্নেন্সের বিষয়টা আসছে কি, অথবা সেলফ ডিটারমিনেশন নামে যেই শব্দটা আমরা ব্যবহার করি। ৭১-এর ক্ষেত্রে কিন্তু একই জিনিস, মানে বাঙালি সহ মানে যে বাংলাদেশের যে পশ্চিম পাকিস্তানের যে লোকজন ছিলেন তারা মনে করেছেন যে স্বশাসনের মাধ্যমে তারা হয়তোবা বেটার অবস্থায় থাকবেন, এবং অনেক অর্থেই বুঝতে পেরেছেন ৭১ পরে আমরা অনেক কিছু অ্যাচিভও করেছি। কিন্তু ৯০-এ কী হয়েছিল, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন, কিন্তু ২৪-এর আন্দোলন যদি আমরা ভাবি সেটা হচ্ছে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং শুধুমাত্র নির্বাচনের জন্য, তাহলে আমরা একদমই বুঝতে পারবো না ২৪-এর আসলে আকাঙ্ক্ষাটা কী।
চব্বিশের আকাঙ্ক্ষা আসলে আর একটা খানিকটা গভীর, এবং এই প্রশ্নটা যদি আমাদের ডিল করতে হয় তাহলে প্রথম আমাদেরকে দেখা দরকার সেটা হচ্ছে কি, এই রাষ্ট্রের সাথে আসলে বুঝতে পেরেছেন আমাদের সম্পর্কটা কি এবং কী ধরনের সম্পর্ক হওয়া উচিত, এবং সেই আকাঙ্ক্ষা খুবই ওতপ্রোতভাবে জড়িত, এবং সেইখান থেকে আমরা হয়তো বা কী পেতে পারি, একটা ফাউন্ডেশন পেতে পারি, যেটাকে আমি বলছি কি অধিনীতি। মানে হচ্ছে যে আমরা যারা ফিলসফির লোকজন আমরা অনেক সময় যে মেটা প্রিন্সিপাল বলি, সেই মেটা প্রিন্সিপাল তার মানে হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র আসলে আমাদের জরুরি এক ধরনের মেটা প্রিন্সিপাল ডেভেলপ করে, এবং আমি মূলত এই আলাপে সেটাই প্রস্তাব করবো এবং সেটার সাথে ওতপ্রোত বিষয়গুলো মানে আলাপ করব। এখন এই মেটা প্রিন্সিপাল আসলে কি হতে পারে, খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন, প্রশ্নটা খুবই ওতপ্রোতভাবে জড়িত কি জানেন, সেটা হচ্ছে আমরা আসলে এই রাষ্ট্রের কি। আপনি যদি আমার দাদাকে জিজ্ঞাসা করেন, যার জন্ম হয়েছে বুঝতে পেরেছেন ব্রিটিশ উপনিবেশে, উনি আসলে বুঝতে পেরেছেন রানী ভিক্টোরিয়ার কি ছিলেন, থাকে না? উনি খুব স্বাভাবিকভাবে বুঝতে পেরেছেন যে মানে যে ছিলেন কি মানে ভিক্টোরিয়ার সাবজেক্ট। সাবজেক্ট হচ্ছে কি প্রজা। এই রানী ভিক্টোরিয়ার প্রজা মানে যে মানে ভারত উপমহাদেশের যে প্রজা এবং হচ্ছে ব্রিটেনের প্রজা এক জিনিস না, এর মধ্যে বিস্তর ফারাকের জায়গা আছে, অধিকারের ফারাকের জায়গা আছে। এই প্রজার সাথে বুঝতে পেরেছেন রাষ্ট্র পরিচালকের যে সম্পর্ক হয়, সেখানে বুঝতে পেরেছেন প্রজাকে কোনো ধরনের কনসেনসাস দিতে হয় না। তার মানে হচ্ছে যে এখানে সভরেন্টির যে প্রশ্নটা, মূলত আধুনিক ইউরোপীয় যে রাজনৈতিক তত্ত্বের যে গুরুত্বপূর্ণ যে আইডিয়া, সেটা হচ্ছে কি যে আপনি মানে যে সভরেন্টির মাধ্যমে বুঝতে পেরেছেন সভরেন্টির দুটো অংশ আছে, যেটা একটু ব্যাখ্যা করলে মনে হয় খানিকটা সুবিধা হবে। সেটা হচ্ছে একটা হচ্ছে ইন্টারনাল সভরেন্টি আর একটা হচ্ছে এক্সটার্নাল সভরেন্টি। এক্সটার্নাল সভরেন্টি হচ্ছে অন্য কোনো রাষ্ট্র এই রাষ্ট্রের ভিতরে কোনো ধরনের ইন্টারভেনশন করতে পারবে না, যেটাকে বলা হয় এক্সটার্নাল সভরেন্টি। ইন্টারনাল সভরেন্টি কি, তার মূল এবং প্রাইমারি উদ্দেশ্য হচ্ছে কি যে এখানকার যে জনগণ আছে, জনগণের উপরে রাষ্ট্র অথবা যারা শাসন করবেন তারা সম্পূর্ণ ধরনের ক্ষমতার অধিকার পান কি। এই ইন্টারনাল সভরেন্টির ক্ষেত্রে উপনিবেশের সাথে স্বাধীন রাষ্ট্রের একটা ফারাক হয়ে থাকে। উপনিবেশের ক্ষেত্রে ইন্টারনাল সভরেন্টি হচ্ছে অ্যাবসোলুট এবং হচ্ছে মনার্কের সম্পূর্ণ ক্ষমতা থাকে, এবং হচ্ছে যে ওইখানকার বুঝতে পারছেন উপনিবেশিত শক্তির কোনো ধরনের সম্ভব মানে যে ক্ষমতা থাকে না। ফলে কি হয়েছে যে আমার দাদা বুঝতে পেরেছেন ওইখানে মানে যে ওই যে সময় ব্রিটিশ উপনিবেশের বুঝতে পেরেছেন প্রজা ছিলেন, তখন তাদেরকে পরিচালনা করার জন্য কোনো ধরনের বুঝতে পারছেন সংবিধান প্রয়োজন হতো না। কীভাবে পরিচালিত হতো? অ্যাক্টের মাধ্যমে। এটা খুব গুরুত্বপূর্ণ মনে রাখা আমাদের। অ্যাক্টের মাধ্যমে আসলে 47-এর আগে পরিচালিত হতো এবং বিভিন্ন সময় উপনিবেশগুলো এইভাবে পরিচালিত হয়। সেখানে কিন্তু বুঝতে পেরেছেন সাধারণ প্রজার কোনো মতামতের গুরুত্ব একদমই নাই। তাহলে 47 পরে যেটা কি হলো, আমরা বললাম এক ধরনের স্বশাসন অথবা স্বরাজ তৈরি হয়েছে আর কি। এবং 71 পরে সেটা হচ্ছে কি যে এই 71 এবং 47-এর পরে, 47 এবং 71 পরে আমি একটু উল্টে বলা উচিত, সেটা হচ্ছে যে যেটা হলো যে আমাদের এখানে এক ধরনের যে স্বশাসন এবং স্বরাজ তৈরি হচ্ছে, তাহলে এই রাষ্ট্রের আসলে আমরা কি বুঝতে পেরেছেন যে প্রজা নাকি নাগরিক নাকি জনগণ নাকি মানে মানুষ অথবা মাস, মানে যে উত্তরটা হচ্ছে, বুঝতে পেরেছেন, আগে আনপ্যাক করা দরকার, সেটা হচ্ছে জনগণ কি, নাগরিক কি, মানুষ কি। এটা প্রত্যেকটা শব্দের আলাদা ধরনের কনোটেশন আছে। ইভেন আমাদের ৭২-এর সংবিধান দেখলে মনে হয় যারা লিখেছেন অনেকের কাছে কনসেপচুয়ালি পরিষ্কারই না, নাগরিক কি কি অর্থে ওনারা ব্যবহার করছেন এটা অস্পষ্ট ওনাদের কাছে। নাগরিক দুই অর্থে থাকতে পারে, একটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে কিসের, মানে মূলত গ্রিক সিটি স্টেটের যে সিটিজেন অর্থে থাকতে পারে, আর একটা হচ্ছে কি ফ্রেঞ্চ রেভলিউশনের পরে যে রিপাবলিক গঠিত হয়েছে সেই রিপাবলিকান অর্থে থাকে পারে। আপনি দেখবেন বাংলাদেশের নাম কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, মানে পিপলস রিপাবলিক। এই রিপাবলিকটা আসতেছে কোথা থেকে? ফ্রেঞ্চ রেভলিউশনের পরে এই আইডিয়াটা আসতেছে এবং ফ্রেঞ্চ রেভলিউশন থেকে। অন the other hand বুঝতে পারছেন জনগণের আইডিয়া কোথা থেকে আসতেছে, সেটা হচ্ছে যে মূলত এই আইডিয়াটা আসছে আমেরিকার কনস্টিটিউশনালিজম থেকে। আমেরিকায় যেটা বলা হতো পিপল, যার বাংলা করা হয় জনগণ। এবং আপনারা হয়তো অনেকেই জানেন সেটা হচ্ছে যে এই ভারত স্বাধীন হওয়ার পরে বুঝতে পেরেছেন 1930-এর দশকে মানে যে একটা বড় কনসার্ন ছিল গান্ধীর, যে যেই দেশে বুঝতে পেরেছেন 5 রুপি দিয়ে বুঝতে পেরেছেন পুরো গোষ্ঠীর ভোট কিনতে পাওয়া যায়, সেই দেশে আবার বুঝতে পেরেছেন কীভাবে বুঝতে পেরেছেন জনগণ হয়ে উঠবে, এটা নিয়ে আমরা উনি খুব বিচলিত এবং চিন্তিত ছিলেন নাকি গান্ধীজি। এখন প্রশ্ন হচ্ছে আমরা তাহলে এই রাষ্ট্রের কি, এটা যদি বুঝতে হয় তাহলে আমাদের বুঝতে পারছেন দুটো ঘটনা আসলে একটু তুলনা করা দরকার। একটা ঘটনা হচ্ছে 1919 সালের ঘটনা, আর একটা আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ ঘটনা, সেটা হচ্ছে কি যে 2024-এর একটা ঘটনা, যে অভ্যুত্থানের কথা আমরা বলছি। 1919 সালে কি হয়েছিল? 1919 সালে আমরা জানি যে এখানকার যে পুলিশ বাহিনী আছে এবং রাষ্ট্র অত্যন্ত নিপীড়নমূলক একটা রাষ্ট্র, এবং এই নিপীড়নমূলক রাষ্ট্র বুঝতেছেন আসলে আইনিভাবে প্রতিষ্ঠা হয়েছিল খুব শক্তিশালীভাবে, সেটা হচ্ছে 1919 সালে। 1919 সালের ফেব্রুয়ারি মাসে মানে যে ওই ব্রিটিশ উপনিবেশিক সরকার একটা আইন পাশ করলেন, অ্যানার্কিস্ট অ্যান্ড রেভলিউশনারি অ্যাক্ট নামে খুব বিখ্যাত। এই অ্যাক্টের মাধ্যমে প্রথম যে কাজটা করা হলো কি জানেন, পুলিশকে অস্বাভাবিক ক্ষমতা দেওয়া হলো। কি ক্ষমতা দেওয়া হলো? সেটা হচ্ছে যখন তখন বুঝতে পেরেছেন যাকে তাকে অ্যারেস্ট করা, বিচার ছাড়া বুঝতে পেরেছেন যাকে হাজতে রাখা, প্রয়োজন সাপেক্ষে বুঝতে পেরেছেন তাকে ইভেন আন্দামান দ্বীপেও পাঠিয়ে দেওয়া, এই অধিকারটা দেওয়া হয়েছিল। তখন খুব স্বাভাবিকভাবে কী হয়েছে, একটা প্রোটেস্ট হয়েছিল। প্রোটেস্ট হয়েছিল কোথায়? সেটা হচ্ছে যে মানে অমৃতসরে যে 1919 সালের যে এপ্রিল মাসের সম্ভবত 14 তারিখের দিকে, আমরা সবাই জানি সেটা হচ্ছে কি জানেন, পয়লা বৈশাখী মানে যে মায়ানমার যে কম্বোডিয়া থেকে শুরু করে আফগানিস্তান পর্যন্ত পয়লা বৈশাখী উদযাপন করা হয়, কিন্তু বুঝতে পেরেছেন যে বছরের প্রথম দিন সেটা হচ্ছে যে ওই 13, 14, যে 13, 14 এবং 15 এই 3 দিনে একই এপ্রিল মাসের সাধারণত উদযাপন করা হয়ে থাকে। এখন 14ই এপ্রিল যেটা হলো কি, অমৃতসরের লোকজন আসলে মানে একসাথে মানে যে মানে মানে এক ধরনের প্রসেশনের মধ্যে দিয়ে একসাথে জড়ো হচ্ছিল। তখন যে ঘটনা ঘটলো সেটা হচ্ছে কি যে জেনারেল ডায়ার বুঝতে পেরেছেন অজাচরে তাদেরকে গুলি করতে বললেন। ফলে তখন ধারণা করা হয় কি বুঝতে পারছেন যে 200-300 লোক মারা গেছে, মানে যে এবং এই যে লোকগুলো মারা গেল এরপর থেকে বুঝতে পেরেছেন এখানকার কংগ্রেস বলুন মুসলিম লীগ বলুন তারা একটা জিনিস বুঝতে পেরেছিল, সেটা হচ্ছে যে ব্রিটিশ শাসনের মধ্যে দিয়ে মানে এখানে কখনো মানুষের কোনো গুরুত্ব নাই। এখন আমরা বুঝতে পেরেছেন সেই 1919 সাল থেকে আসি কোথায়, সেটা হচ্ছে 2024-এ। 2024-এ যদি আপনি দেখেন অদ্ভুত ঘটনা, সেটা হচ্ছে কি সেই একইভাবে বুঝতে পেরেছেন পুলিশ কি করছে, গুলি করছে।
র্যাব অথবা বুঝতে পেরেছেন যে কিসের অন্যান্য যে ইন্টেলিজেন্সের গোয়েন্দা সংস্থার বাহিনী আছে, এখানে আমরা আয়নাঘরের গল্প জানি, ধরে নিয়ে যাওয়া হচ্ছে বিচার বহির্ভূতভাবে, তারপর হচ্ছে বিচার বহির্ভূতভাবে ক্রসফায়ারের মধ্যে দিয়ে হত্যা করা, এবং পাশাপাশি হচ্ছে যে বুঝতে পেরেছেন যে অযাচিতভাবে গুলি করে যে হত্যা করার যে জিনিসটা দেখছি, এবং যার মধ্যে দিয়ে আমরা দেখেছি কি জানেন, এই 24-এ প্রায় 1,500 থেকে 2,000 পর্যন্ত লোক কি হয়েছে, মানুষ মারা গেছেন, এবং এক্সাক্ট নাম্বার এখনও আমরা জানি না, এবং অঙ্গহানি হয়েছে ধারণা করা হয় 30 থেকে 40 হাজারের মতো, এক্সাক্ট ফিগার এখনও আমরা জানি না। এই যে হিউজ পরিমাণ যে লোক যে মারা গেছে, এটা যদি আপনি দেখেন গত 100 বছরে, মানে যে মুক্তিযুদ্ধে এবং হচ্ছে 47-এর দেশভাগের সময় ছাড়া এই ধরনের রাষ্ট্র মানে রাজনৈতিক কারণে এই পরিমাণ হত্যা কখনো চালায় নাই। তার মানে আপনি যদি বুঝতে পেরেছেন যে 24-এর গণঅভ্যুত্থানকে ভাবেন বুঝতে পেরেছেন শুধুমাত্র গণতন্ত্র এবং ভোটের জন্য, তাহলে বিশাল বড় ভুল করবেন, কারণ এর স্পিরিট আরও গভীর এবং আরও ইম্পর্টেন্ট। কারণ কি জানেন, এইবার যদি 1,500 থেকে 2,000 হয়, পরের বার আপনি দেখবেন বুঝতে পারছেন 5 থেকে 10,000 হতে পারে এই হত্যাযজ্ঞ। ফলে আমাদেরকে প্রথমে বোঝা দরকার তাহলে এই রাষ্ট্রের সাথে আমরা কি এবং সম্পর্কটা কোথায়, এবং সেই রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা সেটা হচ্ছে কি, আমাদেরকে এই রাষ্ট্র এক ধরনের মানে যে নাগরিক তো দূরের কথা, নাগরিকদের জন্য বিশেষ অধিকার থাকে, মানুষ যেটাকে আমরা বলি যে মানব হিসেবে যে মানবিক যে অধিকার থাকে, যেটা অনেকটা হিউম্যান রাইটসের কাছাকাছি, যেটা রোহিঙ্গারা পেয়ে থাকে। রোহিঙ্গারা কি মানে খাদ্য, বস্ত্র, বাসস্থান পায়, কিন্তু সে যে কোনো জায়গায় মোবিলাইজ করতে পারে না, তার কোনো নাগরিকত্ব নাই, সিটিজেন নাই, ভোট দিতে পারে না, রাজনৈতিকভাবে সংগঠিত হতে পারে না। আমরা নাগরিক এই রাষ্ট্রের হওয়ার কারণে এই অধিকারগুলো থাকার কথা। আমাদের আসলে অবস্থা এই রাষ্ট্রে বুঝতে পেরেছেন মানুষের মতো না, আমাদের অবস্থা হচ্ছে তা থেকেও আরও খারাপ। আমরা এক ধরনের বিমানবে পরিণত হয়েছি। আমরা আসলে এই রাষ্ট্রের বিমানবে পরিণত হচ্ছি। এই বিমানবের হওয়ার অর্থটা হচ্ছে কি, মানুষ হিসাবেও আপনার যে যতটুকু মূল্যায়ন থাকা দরকার এই রাষ্ট্রের মধ্যে, সেইটাও আপনার আসলে এই রাষ্ট্রের মধ্যে নাই। এবং এই যে বিমানব হওয়া, এর মানে কি, এই বিমানব কি ডিহিউম্যানাইজেশন? Not necessarily dehumanisation শুধুমাত্র। কারণ হচ্ছে ডিহিউম্যানাইজেশন কি জানেন, কোন গোষ্ঠীগতভাবে কাউকে হয়তো বা ডিহিউম্যানাইজ করতে পারেন, কিন্তু এটা হচ্ছে ব্যক্তিগত হতে পারে বিমানব, অব্যক্তিগত হতে পারে। তার মানে হচ্ছে আপনি গোষ্ঠীগতভাবে হতে পারেন, অথবা হচ্ছে কীভাবে হতে পারেন, আপনি পরিণত হতে পারেন বুঝতেছেন ব্যক্তি ইন্ডিভিজুয়ালের আপনার বিলিফ, প্র্যাকটিস এবং রাজনৈতিক তৎপরতার মধ্যে দিয়ে। তার মানে আমরা এই রাষ্ট্রের রীতিমতো একদম বিমানবে পরিণত হচ্ছে। এখন যদি আপনি প্রশ্ন করেন, আপনি এই 24-এর অভ্যুত্থানের সাথে বুঝতে পারছেন ৭১-এ তুলে কী সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ জায়গা আছে কি জানেন, সেটা হচ্ছে কি, এটা আমরা সবাই কি বুঝতেছেন মানবিক মর্যাদা চাই, এবং হচ্ছে যে কি আমরা চাই হচ্ছে যে এই রাষ্ট্রে বুঝতেছেন আমাদের মানবায়ন ঘটুক। এখন তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে আমরা আসলে কে? আমরা বুঝতে পেরেছি যে নাগরিকত্ব, জনগণ, এই দুই শব্দ থেকে আমাদের আসলে বেরিয়ে আসা উচিত। আমরা আসলে এই রাষ্ট্রের বুঝতে পেরেছেন অংশীজন। তাহলে এই রাষ্ট্রের বুঝতে পেরেছেন যদি অংশীজন হয় তাহলে অন্য একটা নতুন শব্দ যুক্ত করা দরকার, এবং এটা একটা আমাদের কালেকটিভ কাজের অংশ, এটা মানে বেশ কয়েক জায়গায় প্রকাশিত হচ্ছে। সেটা হচ্ছে যে এই শব্দটা হচ্ছে রাষ্ট্রজন। আমরা হচ্ছে এই রাষ্ট্রের অংশীজন।
আপনি যখন এই রাষ্ট্রের অংশীজন হন তখন বুঝতে পেরেছেন আমাদের অধিনীতি কী হওয়া উচিত এই রাষ্ট্রের, সেটা হচ্ছে কি মানে রাষ্ট্রজনের বুঝতে পেরেছেন মানবায়ন। এই মানবায়ন মানে মানবকেন্দ্রিকতা না, মানে হচ্ছে যে আমরা জানি অ্যানথ্রোপোসেন্ট্রিজমও না। এই মানবায়ন মানে হচ্ছে কি জানেন হিউম্যান রাইটসের সেটা অধিকার না, এটা হচ্ছে আরও বর্ধিত, মানে হচ্ছে যে এই রাষ্ট্রের সাধারণ জনগণের যেই ধরনের সুযোগ সুবিধা এবং অধিকার থাকা দরকার, যখন তখন যাকে তাকে হত্যা না করা, আয়নাঘরে না নিয়ে যাওয়া, অথবা হচ্ছে বুঝতে পেরেছেন যে ওই কিসে ক্রসফায়ারের শিকার হওয়া, এটা। তবে আমি একটা বিষয় বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, আপনারা হয়তো শুনলে অবাক হবেন। সেটা হচ্ছে কি জানেন, ব্রিটিশ আমলেও বুঝতে পেরেছেন এই পরিমাণ ক্রসফায়ার হতো না, বুঝতে পেরেছেন যে পরিমাণ ক্রসফায়ার বাংলাদেশে হয়েছে বিগত 1.5 দশক থেকে 2 দশকে, এটা বিস্ময়কর, 2 দশকের মতো। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের মনে রাখা। তার মানে হচ্ছে যে আপনি যদি ভাবেন যে এটা আপনার উপরে গুলিটা পড়ে নাই, এটা অন্য লোকের উপরে গুলি পড়েছে, মনে রাখবেন বুঝতে পেরেছেন এটা আপনার উপরেও আসতে পারে যে কোনো দিন। ফলে এটা খুবই গুরুত্বপূর্ণ কি জানেন, রাষ্ট্রের সাথে আমাদের কি সম্পর্ক হবে সেটার ভিত্তিপ্রস্তর। এবং সেখান থেকেই শুরু হয়েছে যে আলাপটা আসলে অধ্যাপক রায়হান রাইন বলছেন যে সভরেন্টির প্রশ্ন, মানে হচ্ছে যে সভরেন্টির কি হয়েছে, আমাদের এখানকার অনেক বুদ্ধিজীবীরা আছেন, গণ অভ্যুত্থান উত্তর বুঝতে পেরেছেন, অনেকে অনেক প্রস্তাবনা করছেন, সেটা হচ্ছে যে কনস্টিটিউয়েন্ট পাওয়ার এবং হচ্ছে যে ওই মানে গাঠনিক শক্তি, এবং হচ্ছে যে বুঝতে পেরেছেন যে এবং এই গাঠনিক শক্তি কার কাছে থাকে, সেটা হচ্ছে যে পপুলার সভরেনের হাতে থাকে এবং সেটা গাঠনিক শক্তির প্রধান কথা। কিন্তু এই ধরনের মানে যে পাশ্চাত্যের লেন্স থেকে অথবা রাজনৈতিক তত্ত্ব দিয়ে আমাদের এখানকার আসলে এই নতুন রাষ্ট্রের বোঝাপড়া সম্ভব না। কারণ হচ্ছে আমাদের আসলে 24-এর স্পিরিটটাকে যদি বুঝতে পারছেন রাষ্ট্রতন্ত্র মানে যে ওই রাষ্ট্রতন্ত্র মানে যুক্ত করা হতে হয়, তাহলে আমাদের different type of state imagination করা খুবই জরুরি। তাহলে এই ডিফারেন্ট টাইপ অফ স্টেটের আইডিয়াটা আসলে কী, সেটা হচ্ছে প্রথম যে প্রশ্ন হচ্ছে কি জানেন, ক্লাসিক্যাল স্টেটের ধারণা কি হচ্ছে, সেটা হচ্ছে যে রাষ্ট্রের যে জনগণ মানে সেটা কি কনস্টিটিউয়েন্ট পাওয়ারটা কাকে দেন, সেটা হচ্ছে যে রাষ্ট্রকে দেওয়া হয় অথবা 5 বছরের জন্য দেওয়া হয় কি কোনো একটা সরকারকে। আপনি কিভাবে নিশ্চিত বুঝতে পারছেন কোন সরকারকে আপনি দিচ্ছেন এবং রাষ্ট্রটা দিচ্ছেন, সেই রাষ্ট্র বুঝতে পেরেছেন আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশ সব ধরনের নিপীড়ন চালিয়ে থাকে, আপনি কখনো আপনার ক্ষমতা তাকে দিতে পারেন না। এবং এই যে পাওয়ারের ধারণা, এটা শুরু হয়েছে কবে থেকে? এটা হচ্ছে একদম শুভঙ্করের ফাঁকি। আপনাকে বলা হচ্ছে আপনি কনস্টিটিউয়েন্ট পাওয়ার কি আপনি দিচ্ছেন রাষ্ট্রের কাছে, কিন্তু আদৌ কি আপনাকে কখনো চেনা হয়েছে? আপনার সাথে কি কখনো সমঝোতা হয়েছে? না, আমার দাদার সাথে হয় না ব্রিটিশ আমলে, আমার বাবার সাথে হয়নি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের জন্মের সময়, অথবা হচ্ছে কি আমার সাথে হয়নি, আপনার সাথে হয়নি, আমাদের কারোর সাথে কোনো ধরনের রাষ্ট্রের সমঝোতা হয় নাই। এখন তাহলে কি আমাদের নতুন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ভিত্তি, আমরা আইডিওলজিক্যালি অনেক ফারাক থাকতে পারে, কিন্তু একটা বিষয় কিন্তু আমরা একমত, সেটা হচ্ছে কি আমরা যে রাষ্ট্রের যে রাষ্ট্রজন যারা, তাদের বুঝতেছেন সম অধিকার থাকা উচিত এবং হচ্ছে তাদের রাইটসগুলো এনশিওর করা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ভিত্তির জায়গা। তার মানে এখানে কিন্তু আমরা অলরেডি বুঝতে পারছেন একটা অধিনীতি পাচ্ছি, সেই অধিনীতি কি রাষ্ট্রজনের মানবিকায়নের যে ওই অধিনীতি। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এটা আমাদের বুঝতে পেরেছেন যে সভরেন্টি এবং রাজনৈতিক তত্ত্বে কী কী হয়। আমরা বলছি যে এই যে শাসনতন্ত্র মানে কি, কেউ একজন শাসক আছেন যিনি আমাদেরকে শাসন করবেন, তার মানে হচ্ছে কি কনস্টিটিউয়েন্ট পাওয়ার আপনি দিয়েছেন বলে এই ঘটনাটা ঘটছে।
এখন আপনি কেন স্বাধীন মুক্ত দেশে আপনি শাসিত হবেন কেন? এটা তো আপনার রাষ্ট্র, এটা তো ঔপনিবেশিক দেশে হতে পারে। এই দেশে আবার প্রজা থাকে কীভাবে, অথবা শাসনতন্ত্র কীভাবে থাকে, অথবা সংবিধান মানে বিধান থাকে কীভাবে? তাহলে আপনার কি দরকার সেটা হচ্ছে কি জানেন, আপনি কখনো বুঝতে পেরেছেন কাউকে আপনার কনস্টিটিউশন পাওয়ার দিচ্ছেন না, এবং হচ্ছে এটা আমাদের নতুন ধরনের ব্যবস্থাপনার দিকে যাওয়া উচিত। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা সংবিধান থেকে ব্যবস্থাপনাতন্ত্রের দিকে যাওয়া উচিত। আবারও বলছি, সংবিধান থেকে আমাদের কি ব্যবস্থাপনার দিকে যাওয়া উচিত। ব্যবস্থাপনাতন্ত্র কি? এটা আসলে আপনি কাউকে স্টেটকে একদমই ক্ষমতা মানে যে আজীবনের জন্য দিচ্ছেন না, এটা একটা ব্যবস্থাপনা এবং সমঝোতা। সমঝোতা কার মধ্যে পক্ষে? একটা হচ্ছে জনগণের পক্ষ এবং একটা হচ্ছে রাষ্ট্র এবং সরকারের মধ্যে। এবং এই রাষ্ট্র এবং জনগণের মধ্যে কী ধরনের সমঝোতা হবে সেটা হচ্ছে তার ভিত্তি হচ্ছে এই অধিনীতি যেটা আমরা বললাম। এই অধিনীতির আলোকে যেটা করা হবে কি জানেন, সেটা হচ্ছে যে বাংলাদেশের বাকি নীতিগুলো পুনর্লিখন হবে অথবা আইনগুলোকে পুনর্মূল্যায়ন হবে। তার মানে যদি আপনি পুলিশের প্রশ্নে আসেন তাহলে যেই সব আইনগুলো বুঝতে পেরেছেন কী করছে, বিমানব ঘটাচ্ছে, যেখানে আপনারা বুঝতে পেরেছেন যখন তখন আপনাকে বুঝতে পেরেছেন যে আপনার মৌলিক অধিকার ক্ষুণ্ণিত হচ্ছে, সব এইসব আইন থাকতে পারে না। এটা একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল, স্বাধীন রাষ্ট্রে এগুলো আইন থাকতে পারে না। এবং অদ্ভুতভাবে কি জানেন, আপনি অবাক হবেন, সেটা হচ্ছে যে 1919 সালের যে আইন, অ্যানার্কিস্ট এবং রেভলিউশনারি আইন, সেম আইনটা বুঝতে পেরেছেন রিঅ্যাসার্টেড হয়েছে কবে? থার্ড অ্যামেন্ডমেন্টের মধ্যে দিয়ে এবং স্পেশাল অ্যাক্টের মাধ্যমে। তার মানে হচ্ছে এই ধরনের রাষ্ট্রে কোনো ধরনের স্পেশাল অ্যাক্টও থাকতে পারে না, মানে এবং থার্ড অ্যামেন্ডমেন্টের জায়গাগুলো আবার রিকারেকশন করা দরকার। কারণ হচ্ছে কি জানেন, এইবার এই সমঝোতা হওয়া উচিত কি জানেন, সেটা হচ্ছে জনগণের সাথে রাষ্ট্রের। এখন তাহলে খুব স্বাভাবিকভাবে আসলে তাহলে এই যে মানে যে প্রশ্ন হচ্ছে, তাহলে এই যে মানে অধিনীতি, এইটা কীভাবে বুঝতে পেরেছেন আমাদের যে প্রোক্লেমেশন, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় একটা প্রোক্লেমেশন ছিল, সেই প্রোক্লেমেশনের চেতনাকে ধারণ করে কিনা না, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে আপনাকে কী করতে হবে, মুক্তিযুদ্ধের চেতনা এবং হচ্ছে অ্যাট the same time 24-এর চেতনার মধ্যে বুঝতে পারছেন এক ধরনের সমঝোতায় তো আসতে হবে, তাই না? এবং তার মধ্যে দিয়ে আমাদের নতুন রাষ্ট্র গড়া খুব গুরুত্বপূর্ণ। এখন খুব স্বাভাবিক প্রশ্ন হচ্ছে তাহলে মুক্তিযুদ্ধের বুঝতে পেরেছেন প্রোক্লেমেশনে কী আছে, সেটা হচ্ছে তিনটা শব্দ ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে কি সাম্য, মানবিক মর্যাদা এবং হচ্ছে সামাজিক ন্যায় বিচার। এটা বলে রাখা দরকার, সেটা হচ্ছে বুঝতে পারছেন 60-এর দশকে এই শব্দগুলো খুবই জনপ্রিয় শব্দ এবং হচ্ছে যে এটা ওই জনপ্রিয় শব্দগুলো কোনো ব্যাখ্যা ছাড়াই কিন্তু ইনসার্ট করা হয়েছে। এখন আপনি মানবায়ন যে সময় শুরু করবেন, সবাই খুবই প্রথমেই কী হবে, মানবিক মর্যাদা তো অ্যাচিভড হবে খুব স্বাভাবিকভাবে, তাই না? এখন থাকলো যে সাম্য এবং সামাজিক ন্যায় বিচার তাহলে কীভাবে প্রতিষ্ঠিত হবে? সাম্য এবং সামাজিক ন্যায় বিচার কখনো প্রতিষ্ঠিত করতে পারে না আনরেগুলেটেড ডেমোক্রেসির মাধ্যমে। তার মানে আপনাকে বুঝতে পেরেছেন চারটা আর পাঁচটা মানে যে প্রিন্সিপাল দরকার, এই পাঁচটা প্রিন্সিপাল কি আমি এই মুহূর্তে আলাপের মধ্যে দিয়ে আসলে আমার আলাপটাই শেষ করবো আর কি। এবং এর আগে একটু জাস্ট ওভারঅল ধারণাটা আমরা দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা যে কথাটা বলছি সেটা হচ্ছে মানে সংবিধান থেকে আসা হচ্ছে ব্যবস্থাপনাতন্ত্র এবং সেটা তিনটা অংশ থাকবে, সেটা হচ্ছে যে অধিনীতির অংশ, মৌলিক নীতির অংশ, আর হচ্ছে ব্যবস্থাপনাতন্ত্র। তাহলে মৌলিক নীতির অংশটা তাহলে কী হবে, সেটা হচ্ছে আমরা প্রথমে বলছি বুঝতে পারছেন ন্যায্য গণতন্ত্র।
প্রথম প্রিন্সিপাল সেটা হচ্ছে আপনি যদি বৈষম্য রোধ করতে চান তাহলে আপনাকে প্রথমে বুঝতে পারছেন, কখনো বুঝতে পারছেন মানে গণতন্ত্র, আনরেগুলেটেড গণতন্ত্র খুবই বিপজ্জনক এবং আমাদের জন্য অনেকগুলো সংকটও তৈরি করেছে। এই ন্যায্য গণতন্ত্রের ধারণা কি? আমরা বলছি গণতন্ত্র দুইভাবে ধারণা প্রয়োজন। একটা হচ্ছে ন্যায্য গণতন্ত্র, আর একটা হচ্ছে কি অন্যায্য গণতন্ত্র। অন্যায্য গণতন্ত্র কি? যখন গণতন্ত্রে বুঝতে পারছেন সংখ্যাগরিষ্ঠের মতই শুধু বুঝতে পারছেন প্রকাশিত হয়, সংখ্যালঘিষ্ঠের মত কিন্তু কখনো প্রকাশিত হয় না, অথবা সংখ্যালঘিষ্ঠকে বিভিন্ন ধরনের কী করা হয়, নিপীড়নের মাধ্যমে যেতে হয়। ফলে যদি আমরা বুঝতে পেরেছেন খুব স্বাভাবিকভাবে যদি একটা নৈতিক রাষ্ট্রের কথা ভাবি, সেখানে তো খুব স্বাভাবিকভাবে আপনি বুঝতে পেরেছেন সংখ্যাগরিষ্ঠের হাতে কি সব কিছু দিয়ে দিতে পারেন? সব কিছু দিতে পারেন না। আপনাকে অবশ্যই কি যে সংখ্যালঘিষ্ঠ যারা আছে তাদেরও বুঝতে পেরেছেন প্রোটেকশন রাইটটা নিশ্চিত করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ ন্যায্য গণতন্ত্র আর কি। এখন এই ন্যায্য গণতন্ত্র যদি আপনাকে নিশ্চিত করতে হয় তাহলে কি জানেন আরও চারটা প্রিন্সিপাল বুঝতে পারছেন আপনাকে নিশ্চিত করতে হবে, যার মাধ্যমে অব্যক্তিকভাবে বুঝতে পারছেন আপনি বৈষম্যের শিকার হতে পারেন। এই অব্যক্তিক বৈষম্যগুলো কী কী? একটা হচ্ছে আপনি কিসের কারণে হতে পারেন, আপনি কোন জাতির লোক এই কারণে। দু নম্বর যেটার কারণে হতে পারেন সেটা হচ্ছে যে আপনার ধর্মের কারণে। তিন নম্বর আপনি হতে পারেন হচ্ছে আপনার লিঙ্গের কারণে। চার নম্বর হতে পারেন আপনি কি মানে অর্থনৈতিক মানে শ্রেণী অথবা গোষ্ঠীভিত্তির কারণে। তার মানে যদি আমি বলি, এবং পাশাপাশি এই ন্যায্য গণতন্ত্রের একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু উল্লেখ করে রাখি বাকি চারটা নীতি মানে উল্লেখ করার আগে, এই ন্যায্য গণতন্ত্রের ক্ষেত্রে সেটা হচ্ছে যে আপনারা হয়তো খেয়াল করবেন, সেটা হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে 15 অ্যামেন্ডমেন্টের সাথে সুপ্রিম কোর্টে একটা বিল আসছিল এবং সেইখানে বুঝতে পেরেছেন বলা হয়েছে কি জানেন যে গণতন্ত্রের চেতনার মধ্যে কি মানে যে সবাই কি নির্বাচিত গভর্নমেন্টই একমাত্র গভর্নমেন্ট হতে পারেন, তাই না? এবং শাসন কার্য পরিচালনা করতে পারেন। ফলে অনির্বাচিত কাউকে বুঝতে পারছেন নির্বাচন পরিচালনা করার জন্য এটা সম্ভব না। এখন আপনি ভেবে দেখেন 2500 বছর আগের বুঝতে পেরেছেন এক গণতন্ত্রের ধারণা যেটা বিকাশ হয়েছে একটা বিশেষ শ্রেণীতে, সেই গণতন্ত্রের ধারণা দিয়ে আমাদের এখানকার যে সংকট সেটা হচ্ছে প্রত্যেক 5 বছর পরে পরে কীভাবে ক্ষমতা হস্তান্তর হবে, এটা আমাদের পলিটিক্যাল মানে যে পার্টিগুলো বুঝতে পারছেন এখনও কি রিকাউন্সিলেশন করতে পারেনি। ফলে কি হয়, অনেক মা তার সন্তান হারান, অনেক বাবা তার সন্তান হারান, অনেক ভাই এবং বোন তার ভাই বোন হারান, এবং আমরা অনেকে বন্ধু হারাই। ফলে আমাদের যেটা দরকার কি জানেন, আমাদের সাপেক্ষে এই গণতন্ত্রের টাইমটাকে রিডিফাইন করা। তার মানে হচ্ছে কি ন্যায্য গণতন্ত্র অবভিয়াসলি আপনাকে কী সুবিধা দিতে পারে, সেটা হচ্ছে আপনি চাইলেই কি করতে পারেন, সেটা হচ্ছে যে মানে যে এখানে নির্বাচনকালীন গভর্নমেন্ট বলে একটা ধরনের গভর্নমেন্টের ধারণা ইন্ট্রোডিউস করতে পারেন, এবং এটা আমাদের ওন কন্ট্রিবিউশনের জায়গা থেকেও। এবং আপনারা অনেকেই জানেন এই আইডিয়াগুলো ল্যাটিন আমেরিকা এক ধরনের রিপ্লিকেট করার কথা ভাবা হচ্ছে, এবং হচ্ছে একই সাথে ভাবা হচ্ছে হচ্ছে যে আফ্রিকাতেও। এখন আসে হচ্ছে যে ওই মানে অব্যক্তিক যে আমরা বললাম যে সেটা হচ্ছে যে বৈষম্যের যে কীভাবে শিকার হতে পারে। এখন প্রথমত হচ্ছে জাতি প্রশ্নে আমরা জানি যে আমাদের বর্তমানে যে মানে যে ৭২-এর সংবিধানে যেটা আছে যে মানে যে বাঙালি জাতীয়তাবাদের কথা হচ্ছে, কিন্তু কোনো রাষ্ট্রে কখনো বুঝতে পেরেছেন কি থাকতে পারে না, মানে বিশেষ জাতির জন্য না, যে ট্যাক্স দিয়ে ভ্যাট প্রদান করে তার সবার কি সমান অধিকার থাকতে পারে, সে জন্মসূত্রে নাগরিক হোক, বৈবাহিক সূত্রে হোক অথবা হচ্ছে উপহার সূত্রে। আপনারা হয়তো অনেকে ছোট ছিলেন যে সময় হচ্ছে যে গর্ডন গ্রিনিচ বাংলাদেশের ক্রিকেট টিমকে বুঝতে পেরেছেন আইসিসিতে চ্যাম্পিয়ন করে ওয়ার্ল্ড কাপে নিয়ে গেল, তাকে কি নাগরিকত্ব দেওয়া হয়েছে? এখন তাকে কি উপহার সূত্রে নাগরিকত্ব দেওয়া হয়েছে, কি তার কি অধিকার কম হবে? না, একদমই আপনি কখনো সেটা বলতে পারেন না। তার মানে হচ্ছে যে একই সাথে পাশাপাশি কি তাহলে যে আমাদের রাষ্ট্রে বুঝতেছেন বাঙালিদের কি একা রাষ্ট্র না, এখানে যে অপরাপর যে অন্যান্য জাতিগোষ্ঠী আছে সবারই কি থাকা উচিত, সম অধিকার থাকা উচিত। তার মানে রাষ্ট্রকে অবশ্যই কি জাতি প্রশ্নে নিরপেক্ষ হওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি হচ্ছে কি লিঙ্গের প্রশ্ন, বিশেষ লিঙ্গ অথবা কোনো লিঙ্গকে বুঝতে পেরেছেন রাষ্ট্র কি করা উচিত না, প্রায়োরিটাইজ যেমন করা উচিত না, নিপীড়নও করা উচিত না অথবা বৈষম্যের শিকার উচিত না। ফলে লিঙ্গের প্রশ্ন রাষ্ট্রকে কি করা উচিত। একই সাথে বুঝতে পারছেন ধর্মের প্রশ্নেও, কারণ হচ্ছে আপনি নিশ্চয়ই চান না বুঝতে পেরেছেন আপনি যে কোনো রাষ্ট্রে কি চান, যে কোনো ধর্মের লোকই তার ধর্মচর্চা করার অধিকার থাকবে, এটা খুব স্বাভাবিক বিষয়। এবং তাহলে কি রাষ্ট্রের দায়িত্বের অংশ করে কি সেই এনশিওরটা করা। এবং পাশাপাশি একটু বলে রাখা দরকার, আমাদের এখানে যে বুঝতে পেরেছেন যে ধর্মনিরপেক্ষতার সাথে অনেকে কী করেন ইউরোপের সেকুলারিজমের সাথে মিলিয়ে ফেলেন। ইউরোপের সেকুলারিজমের ধারণার সাথে আমাদের ধর্মনিরপেক্ষতার ধারণা মানে খানিকটা পার্থক্যের দেখাচ্ছে। ইউরোপের সেকুলারিজম মূলত হচ্ছে যে, এটা নিয়ে আমি বিস্তারিত আলাপ আছে, ইউটিউবে পাওয়া যায়, আমি এখন আর বিস্তারিত যাব না, শুধু মানে 2-1 মিনিটে 2-1 লাইনে একটু ব্যাখ্যা করে রাখি। সেটা হচ্ছে যে ইউরোপে হচ্ছে সেপারেশন অফ বুঝতে স্টেট এবং হচ্ছে যে চার্চের যে সেপারেশনের কথা হয়। আমাদের এখানে মূলত আপনি যদি আর্টিকেল 12 দেখে থাকেন, সেটা হচ্ছে বলা কি যে কোনো ধরনের মানে সাম্প্রদায়িক তৎপরতাকে বুঝতে পারছেন মানে করা হচ্ছে যে ডিসকারেজ করা হচ্ছে। তার মানে এখানে কি গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সাম্প্রদায়িকতাকে। মানে আমরা কি জাতি হিসাবে যে সময় গঠন করতে চাই সবাইকে কি একই ধরনের অধিকার, এবং হচ্ছে আমরা কিন্তু সম্প্রদায়ের আইডিয়ার মধ্যে ঢুকতে চাই না। এবং অ্যাট the same time বলা দরকার, ইসলাম নিজেও কিন্তু বুঝতে পারছেন সম্প্রদায়ের আইডিয়াকে প্রমোট করে না। কি কেন জানেন, গোত্রভিত্তি আছে না, আপনি দেখবেন কি কোরআনেও আছে গোত্রভিত্তিকে বুঝতে পেরেছেন কি করে ডিসকারেজ করা হচ্ছে। এই কারণে কি ইসলামিক ব্রাদারহুডের ধারণা করা হচ্ছে, সেটা হচ্ছে ব্রাদারহুডের মধ্যে আপনি একত্রিত হচ্ছেন। তার মানে হচ্ছে কি জানেন, আপনি এখানকার মেজরিটেরিয়ান ধর্মের সাথেও এটা খুব একটা কনফ্লিক্টিং না, যে সময় সাম্প্রদায়িক আইডিয়া যে অসাম্প্রদায়িকতার চেতনাটা যে সময় ধারণ করে ধর্মনিরপেক্ষতা। অ্যাট the same time আমরা দেখেছি কি জানেন, এই যে গণ অভ্যুত্থানের পরে অনেক জায়গায় মাজারগুলোতে আক্রমণ করা হয়েছে, যেটা আসলে নীতিগত অর্থে বুঝতে পেরেছেন আমরা অনেকেই সমর্থন করি না। তার মানে কি যে কেউই বুঝতেছেন ধর্মচর্চা করার বুঝতেছেন অধিকার নিশ্চিত করা হচ্ছে কি মানে খুবই স্বাভাবিক, এবং এর মধ্যে দিয়ে কেউ যেন বৈষম্যের শিকার হয়। এবং লাস্টে যে ইচ্ছা মানে আইডিয়াটা সেটা হচ্ছে কি, এটা মূলত সোশিয়ালিজমকে আমরা মনে করি যে রিপ্লেস করে আসা উচিত কিসের মাধ্যমে, শ্রেণী এবং গোষ্ঠী নিরপেক্ষতা। আমাদের এখানে দেখবেন আপনি অনেক মানে যে বাজেটের সময় অনেক সিদ্ধান্ত নেওয়া হয় বিশেষ অর্থনৈতিক শ্রেণীর গোষ্ঠীর জন্য, এবং তাদেরকেই বুঝতে পেরেছেন থাকে না আমাদের সমাজে যে বৈষম্যটা তৈরি হয়েছে তার অর্থনৈতিক বৈষম্য, তার একটা গোড়ার কারণটা কি, সেটা হচ্ছে যে প্রচুর পলিসি মানে সেটা হচ্ছে কি বিশেষ শ্রেণীর বুঝতেছেন বেনিফিট, ব্যবসায়ী শ্রেণীর বেনিফিট আসে। সেই ক্ষেত্রে আমাদের উচিত হচ্ছে কি শ্রেণী এবং গোষ্ঠীর ধারণা থেকে বের হয়ে আসা। এখন আমি যে সাম আপ করে বলি, তার মানে হচ্ছে তাহলে আমাদের কীভাবে বুঝতে পেরেছেন এই আইডিয়াগুলো কিসে হবে, সেটা হচ্ছে কি এক ধরনের ব্যবস্থাপনার তন্ত্রের মাধ্যমে। সেটা হচ্ছে এই ব্যবস্থাপনার তন্ত্রে অবভিয়াসলি আমরা কি সভরেনিটিটা বুঝতে পেরেছেন কাউকে অথবা কনস্টিটিউশন পাওয়ার কাউকে দিচ্ছি না, বরং বুঝতে পেরেছেন এটা কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে পারে এবং হচ্ছে সময় সাপেক্ষে বিবর্তিত হতে পারে। তো আমি আর আলাপ দীর্ঘায়িত করছি না, তো এই বলে আমার আলাপ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।